আসসালামু আলাইকুম। এখন আমি বেশিরভাগ শর্টস বা রিলস শেয়ার করি, তাই অনেকেই কমেন্ট করছিলেন বা মেসেজ করে জানাচ্ছিলেন যেন কাজগুলো সম্পূর্ণ একটু লং ভিডিও করে শেয়ার করি বা ডিটেলে বলি। তো আমি এখানে নিহানের একটা লাল টুকটুকে শার্টের মতো ফতুয়া ডিজাইন করছি, সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটা হাফ মুনে মতো করে এঁকে নিলাম, আর এটা আমি ফ্রেম দিয়ে করেছি, চাইলে আপনারা কাটা কম্পাস অথবা বাটি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আমি এখানটিতে কলম দিয়ে এঁকে নিচ্ছি, আপনারা পেন্সিল দিয়ে আগে ড্রাফট করে নেবেন তাহলে ভালো হবে। আর আমি এখন এই যে শার্টের এই পাশটা থেকে একটু বড় বড় করে সানফ্লাওয়ারের পাতার মতো করে এঁকে নিচ্ছি। যদি আমি এখানে একটা লেয়ার দিব, আপনারা এখানে যদি সানফ্লাওয়ারের আরও লেয়ার করতে চান তাহলে স্পেসটা আরও বেশি করে রেখে দিবেন। আর এটা যে কোনো সাইডেই করতে পারেন, আমি বাম সাইডে করছি। আর আপনারা এটা পাঞ্জাবি, ফতুয়া, এছাড়াও আপনারা বড়দের কামিজেও কিন্তু এই ডিজাইনটা করতে পারেন, বেশ ভালো লাগবে। আমি এখানে মান্ডালা স্টাইলে যেহেতু করব, তাই এক একটা রোতে আমি এক এক ডিজাইন করে করব। আর এই যে ভিতরের এই লাইনটাতে এভাবে করে একটু জিগজ্যাগ স্টাইলে দিয়ে এবং ভিতরের দিকে আবারও এভাবে করে আমি কিছু দাগ দিয়ে দিচ্ছি। আমি এই ধরনের সাইন পেন দিয়ে আর কি ড্রয়িংগুলো করে থাকি অথবা জেল পেন দিয়ে করি, এতে করে আমার কোনো সমস্যা হয় না। আপনাদের যাদের সমস্যা হয় যে কলমের দাগগুলো দেখা যায় সেলাইয়ের পর, তারা অবশ্যই পেন্সিল বা কালার পেন্সিল ইউজ করবেন, কারণ কলমের দাগ কিন্তু উঠে না। আর যদি কলমের দাগ সুন্দর করে আর কি সেলাই করেন তাহলে কিন্তু আর দেখা যায় না, সেক্ষেত্রে কলম ব্যবহার করতে পারেন। তো ভিতরের দিকে আর একটা ডিজাইন করে নিলাম। এখন আমি এই সাইডের আরও একটা লেয়ার বাড়াবো। তো এখানে আমি এভাবে করে একটু ত্রিভুজ আকারে একটা সোজা একটা উল্টা এভাবে করে পুরোটা লাইন কিন্তু আমি কমপ্লিট করব। আর এখন থেকে চেষ্টা করব আমি সব ভিডিওগুলো একটু লং আকারে আপনাদের সাথে শেয়ার করার, তাই যারা রিলস বা শর্টস থেকে মনে হবে যে আপনাদের পুরো ভিডিওটা দেখা দরকার, তারা অবশ্যই ভিডিও অপশনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো ডিজাইনটা খুব একটা বড় করব না, তারপর আমি আরও একটা লেয়ার করে নিচ্ছি। তো আমি পেন্সিল দিয়ে এই যে হাফ মুনটা আমি আবার একটু এঁকে নিলাম, এতে করে দাগটা সোজা হবে, বাঁকা তাড়া হবে না। কারণ ডিজাইনটা আর কি আঁকাতেই যদি সমস্যা হয় তাহলে কিন্তু কাজ করলেও দেখতে আর কি অত একটা সুন্দর লাগবে না। তাই চেষ্টা করবেন ড্রয়িংটা একটু সুন্দর করে করার। আর এই মান্ডালা ডিজাইনগুলো মেহেদি ডিজাইনের মতো করে এক একটা লেয়ার কিন্তু বাড়িয়ে আপনি ইচ্ছে মতোই করতে পারেন। তো আমি এখানে পেন্সিল দিয়ে আরও একটা ছোট ছোট পাতা স্টাইলের ডিজাইনটা এভাবে করে করে নিচ্ছি। তো এই যে বাইরের দিকে সম্পূর্ণ রোটা কিন্তু আমি এভাবে করে পাতা পাতা করেই দিয়ে দিব। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
এই লাইনটা করার পরে এখন আমি বাইরের দিকে আরও একটা লাইন ক্রিয়েট করব, তাই আমি আবারও একটা লাইন এভাবে করে এঁকে নিচ্ছি। আপনি চাইলে এরকম বা আরও বেশি করে লাইন বাড়িয়ে করতে পারেন। এটা যেহেতু নিহানের জন্য করছি, ওর বয়স 3.5 বছরের মতো, তো এর জন্য এটা কিন্তু খুব একটা বড় ফতুয়া না, এটা ছোট ফতুয়া। আর আপনারা যখন বড়দের জন্য করবেন তখন লেয়ার হয়তো আরও বাড়াতে হবে, অথবা ডিজাইনটা একটু বড় করে drawing করলেই কিন্তু হবে। খুব তাড়াতাড়ি এটার সেলাইটাও শেয়ার করব। ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই কাপড়টা হচ্ছে সুতি ভয়েল কাপড়ের মধ্যে আমি করেছি। আপনাদের যদি ডিজাইনটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেল বা পেজটির সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।